নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিকে ফলপ্রসূ শক্তিতে পূর্ণ দিন আশা করুন। এটি ব্যবহার করুন মুলতবি থাকা কাজগুলি সম্পন্ন করতে এবং নতুন কাজ শুরু করতে। হালকা ডেস্ক ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়িয়ে মনোযোগ বজায় রাখে। ক্যারিয়ারে অপ্রত্যাশিত বিলম্ব হতে পারে, অধ্যবসায় প্রয়োজন। আপনার আর্থিক অবস্থান এবং কর্মজীবনে অগ্রগতি উন্নত করার উপর মনোযোগ দিন। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। এটি একটি রূপান্তরের সময়, ব্যক্তিগত এবং পেশাগতভাবে উভয়েই। সতর্ক বাজেটিং এবং বুদ্ধিমান আর্থিক সিদ্ধান্তের মাধ্যমে আর্থিক বৃদ্ধি সম্ভব। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগিক সংযোগ অনুভব করতে পারেন এবং আপনার সম্পর্ক আরও শক্তিশালী হবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে কাছাকাছি অনুভব করতে পারেন। আপনার বিবাহের পুনরাবৃত্ত সমস্যা সমাধানের সৃজনশীল উপায়গুলি আপনি খুঁজে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে ধৈর্যের প্রয়োজন হতে পারে, বিশেষত নিকটস্থ পরিবারের সাথে। অধ্যান্তিকভাবে একজন পরামর্শদাতা বা বিজ্ঞ বন্ধুর থেকে দিকনির্দেশনা নেওয়া আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করতে পারে।
একটি নিয়মিত ব্যায়াম এবং সুষম পুষ্টি অন্তর্ভুক্ত করে একটি রুটিন গ্রহণ করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। স্বাস্থ্য ভালো, তবে আপনার কাজকর্মে ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকতা আপনাকে চাপের পরিস্থিতিতেও শান্ত মনোভাব বজায় রাখতে সহায়ক হবে। এই দিনগুলিতে শক্তি কিছুটা চ্যালেঞ্জের পরামর্শ দেয়, যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। আপনি আপনার একাডেমিক পথ আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত করবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার পড়াশোনা নতুন একটি দিক নেবে, উত্তেজনাপূর্ণ একাডেমিক সুযোগের দরজা খুলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এই দিনগুলির শক্তি আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করে। নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন। শান্তভাবে সম্পদ ঘাটতি সামলানো চাপে আপনার পদ্ধতিগত মনোভাবকে সামনে আনে। আপনি আপনার ক্যারিয়ারে চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে এগুলি আপনাকে নতুন দক্ষতা উন্নয়ন করতে এবং আপনার সহনশীলতা বাড়াতে চাপ দেবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি এমন একটি নেতৃত্বের অবস্থানে থাকতে পারেন যেখানে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন। দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে আপনাকে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি হস্তান্তর করা হতে পারে যা আপনার নেতৃত্ব এবং উদ্ভাবন প্রয়োজন। এই দিনগুলিতে এটি আপনার আর্থিক নিরাপত্তা এবং আপনার সামগ্রিক সমৃদ্ধির জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার জন্য ভালো দিন। আপনার অংশীদারদের সাথে সম্পর্ক আরও সঙ্গতিপূর্ণ হবে এবং আপনি একে অপরকে আরও বেশি প্রশংসা করবেন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি অর্থবহ কথোপকথন এবং ভাগ করা অভিজ্ঞতায় সময় ব্যয় করলে গভীর হবে। এই দিনগুলিতে আবেগগত মঙ্গল এবং আপনার পারিবারিক সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন। আপনার বন্ধুদের সাথে সম্পর্কগুলি উন্নতি হবে, কারণ আপনি অর্থপূর্ণ আলাপচারিতায় অংশগ্রহণ করবেন। ভালো স্বাস্থ্যের জন্য আপনার ডায়েটে আরও ফল এবং শাকসবজি অন্তর্ভুক্ত করুন।
আপনার স্বাস্থ্য শারীরিক কার্যকলাপে মনোযোগ দেওয়ার মাধ্যমে উপকৃত হবে, যা শক্তি এবং সহনশীলতা তৈরি করে। ধ্যান করার জন্য সময় দিন এবং আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ স্থাপন করুন। এই দিনগুলিতে শক্তি কিছু অসুবিধার সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্য নিয়ে মনোযোগ দিন। আপনার উদ্ভাবনী পদ্ধতি আপনাকে কর্মসংক্রান্ত চ্যালেঞ্জগুলি সমাধান করতে সাহায্য করবে। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত করবে। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি হতে পারে। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। কোনো বন্ধুর কারণে কারোর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্র খুব ভালো, নতুন কাজের চেষ্টাও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।